আসসালামু আলাইকুম, welcome to my channel Bangla cooking studio. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে বরইয়ের আচার। সাধারণত বরই দিয়ে অনেকভাবে আচার তৈরি করা যায়, তার মধ্যে একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই কম সময় এবং ঝামেলা ছাড়া কিভাবে বরইয়ের আচার তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করছি। তো দেখে নিন বরইয়ের আচার কিভাবে তৈরি করতে হয় এবং কি কি উপকরণ লাগবে। আচার তৈরি করার জন্য আমি এখানে শুকনো বরই নিয়ে নিয়েছি এবং এই বরইগুলো আমি 7 থেকে 8 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কেননা শুকনো বরইয়ে কিন্তু অনেক ধুলা ময়লা লেগে থাকে, তাই খুব ভালোভাবে এগুলো ধুয়ে নেবেন। এবং অন্যান্য উপকরণে লাগবে শুকনা মরিচ, আমি 3টা শুকনা মরিচ নিয়েছি, 3 টুকরা দারচিনি, 2টা তেজপাতা, 1 টেবিল চামচ আস্ত সরিষা, হাফ টেবিল চামচ আস্ত জিরা, আধা কাপ পরিমাণ সরিষার তেল এবং 3 টেবিল চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। শুকনো খোলায় আমি তেলে এভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এই হচ্ছে আচার তৈরির মূল উপকরণ। তো চলুন এবারে আচার তৈরি করি।
বরইয়ের আচার তৈরি করার জন্য আমি চুলাতে একটি প্যান দিয়ে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা এবং 1 চা চামচ পরিমাণ আস্ত সরিষা। সব উপকরণগুলো দেওয়ার পর এবারে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে মশলার সুন্দর একটি সুঘ্রাণ তেলের সঙ্গে ছড়িয়ে যাবে। 2 থেকে 3 মিনিট আমি মশলাগুলো এভাবে ভেজে নেব। 2-3 মিনিটে মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুকনো বড়ইগুলো আমি দিয়ে দিচ্ছি। বড়ইগুলো দেওয়ার পর মশলার সঙ্গে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এই তেলে বড়ইগুলো হালকা একটু ভেজে নেব। বড়ইগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং সামান্য একটু খেজুরের গুড়। এখানে আপনাদের জন্য একটি ছোট টিপস থাকবে, সেটি হচ্ছে শুধুমাত্র চিনি দিয়ে যদি আপনারা বড়ইয়ের আচারটি তৈরি করেন তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক শক্ত হয়ে যায় এবং শুধুমাত্র খেজুর গুড় দিয়েও কিন্তু আচারের স্বাদটা ভালো আসে না, যে কারণে আমি দুইটি ফ্লেভারই এভাবে মিশিয়ে নিচ্ছি।
গুড় এবং চিনি দেওয়ার পর বড়ইয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু অতিরিক্ত কোনো পানি এখনো পর্যন্ত দেইনি, কেননা চিনি এবং গুড় থেকে কিন্তু যথেষ্ট পানি বের হবে, তাই অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই। এবারে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে বড়ইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে ঢেকে আমি 5 মিনিট পর্যন্ত রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখুন, এক্সট্রা কোনো পানি না দেওয়ার পরেও কিন্তু যথেষ্ট পানি বের হয়েছে এবং আঠালো একটি ভাব চলে এসেছে। এবং এই 5 মিনিটে বড়ইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি চামচের সাহায্যে হালকা একটু এভাবে ম্যাশ করে নিচ্ছি, এতে করে বরই কিছুটা ভেঙে যাবে, খেতে অনেক ভালো লাগে। খুবই কম সময়ে আপনারা এই আচারটি বাসায় তৈরি করতে পারবেন। যেহেতু এখন বরইয়ের সিজন চলছে, এখনই এই আচারটি তৈরি করার পারফেক্ট সময়। আমি আরও 7 থেকে 8 মিনিট এভাবে জাল করে এই আঠালো ভাবটা একটু কমিয়ে নেব। এর মাঝে আপনারা একটু মিষ্টিটা চেক করে দেখে নেবেন, যদি কম হয় সামান্য একটু চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। 7 থেকে 8 মিনিট জাল করে রসালো ভাবটা অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, যেটি আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়নের এই গুঁড়াটি দেওয়ার কারণে আচারের সুঘ্রাণটা অনেকটাই বেড়ে যায়, সেই সঙ্গে খেতে অনেক ভালো লাগে। এটি সব শেষে দিতে হবে, যখন দেখবেন আচারটা প্রায় হয়ে এসেছে ঠিক তখনই পাঁচফোড়নের গুঁড়োটা আপনারা দেবেন। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে এই আচারটি দীর্ঘদিন ভালো থাকে। আপনারা 1.5 থেকে 2 বছর পর্যন্ত এই আচারটি সংরক্ষণ করতে পারবেন ভিনেগার দেওয়ার কারণে। তো আমার আচারটি তৈরি প্রায় হয়ে গেছে। আমি 2-1 মিনিট এভাবে নাড়াচাড়া করে আচারটি নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বরইয়ের আচার। দেখলেন কতটা কম সময়ে এই আচারটি তৈরি করা যায়। এই আচারটি ঠান্ডা হয়ে আসলে আপনারা যে কোনো এয়ারটাইট বক্স অথবা কাচের বয়ামে 1 থেকে 1.5 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন। পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।